Hi guys, I am moumitamaity official, back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। সো বন্ধুরা, চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে নিয়ে। সো গাইস, আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ আমি যাবো আজকে মামা বাড়িতে। আর গাইস, আজকে মামা বাড়িতে গেলে আমি মামা, মামি, মামির ছেলে মেয়ে, তাদের নাতি নাতনি, ইনফ্যাক্ট আমার দিদি, জামাইবাবু, দিদির ছেলে মেয়ে, মা বাবা সবার সাথে দেখা হবে। তাই জন্য আমি খুবই এক্সাইটেড। আর এখানটা আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি আর জামা বার করে নিয়েছি আমার ছেলে, আর আমার ছেলেকে আমি রেডি করে নিয়েছি। আর আমি তো আগে রেডি হয়ে গিয়েছিলাম। আর এখানটি আমার সাথে যাবে মানু, কচিবুড়ি আর আমার শাশুড়ি মা। আমরা এই পাঁচ, আর আমার ছেলে, মোট আমরা এই পাঁচজন যাবো। গাইস, আমরা অটোতে বসে, টোটোতে সরি টোটোতে বসে গেছি। আর দেখো এই সাইডে আমি, মানু, আমার ছেলে বসেছিলাম, আর ওই সাইডে আমার শাশুড়ি মা আর কচিবুড়ি দুজনে বসেছিল। তো আমরা মামা বাড়িতে চলে এসেছি। আর এটা হলো আমার সেজো মামাদের বাড়ি। আমার সেজো মামাদের বাড়িতে আমার দিদিরা ছিল বলে ওদের সাথে দেখা করতে এসেছি। আর অন্য মামাদের বাড়িতে গিয়েছিলাম, তবে এই ক্লিপ নেওয়া হয়নি। তো গাইস, এটা হচ্ছে মামাদের রুম। আর এখানটায় দেখো আমার দিদি তার ছেলেকে রেডি করছে, আর ছেলে খুব কাঁদছে, ওর ছেলে জামা পরবে না, আর ও ছেলেকে আরও রাগিয়ে দিচ্ছে। আর ঘরে যা হয় বাচ্চারা থাকলে, ওই জন্য খাটের অবস্থা এরকম, তোমরা কিছু মাইন্ড করো না। আর গাইস, এটা আমার বড়দি, আর বড়দির ছেলে এটা আমার ছেলেকে ধরে আদর করছি তাই। আর আমার বড়দির ছোটো ছেলে এখানে নেই, তার পাত্তা পাওয়া যাচ্ছে না, এদিক ওদিক খেলছে, তো ওকে দেখানো হয়নি। আর গাইস, এটা হচ্ছে কচুবুড়ি, ওকে তো চেনো। আর তো ওকে যেহেতু কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখিয়েছি, আর আমি নিজেকে দেখিয়ে দিলাম। আর গাইস, এই মামার বাড়িতে আসার কথাটা আমার মনে থাকবে সারা জীবন, যেহেতু আজকে রেমাল ঝড়, আজকে রেমাল ঝড় এগারোটা থেকে হবে রাত। তো আমরা আজকেরই মামার বাড়িতে এসেছিলাম, অনুষ্ঠান ছিল বলে। আর এখানটায় মানু, আমার শাশুড়ি মা, কচিবুড়ি এরা সব গল্প করছিলো, তো আমি রুমে এসে ওদেরকে দেখালাম। আর এটা ছিল আমার মামাদের সামনেটা। আর এখানটা দেখেছো রাস্তাটা ভিজে। মামার বাড়িতে যখন আসছিলাম ঝড় আর বৃষ্টি, মানে আমাদেরকে আসতে দেবে না এমনই একটা মানে ওরা চিন্তাভাবনা নিয়েছিল, তবু আমরা জোর জবরদস্তি চলেই এসেছিলাম। আর গাইস, এখানটায় তবু একটু বৃষ্টিটা থেমেছিল। আর ইনি হলো আমার মা, ক্যামেরার সামনে তো মোটেই আসবে না, এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছে। আমি তবুও যা হোক করে তো মানে ভেবেই রেখেছি যে তোমাকে আমি আজকের ক্যামেরাতে নিয়ে আসবো নিয়ে আসবো বলে, ওই জন্য লুকিয়ে লুকিয়ে তো ভিডিও করেই যাচ্ছিলাম। দেন আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, যেহেতু ঝড় হবে বলে সব জায়গায় একেবারে বলে দিয়েছে, মানে টিভিতে ফোনেতে একেবারে খবরে টবরে সব জায়গায় বলে দিয়েছে। তো আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে গাইস দেখো নারকেল গাছ আর খেজুর গাছগুলোর অবস্থা দেখো, যেন এক্ষুনি ঝড় পড়ে যাবে। তো খুবই ঝড় উঠেছে, হাওয়া হয়েছে, আর বৃষ্টি তো কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে। গাছের পাতা এদিক থেকে ওদিক, কখন এই গায়ে পড়বে, এই পড়বে, ওই পড়বে, এরকমই হচ্ছে। আর এখানটায় আমি বসে বসে তাল শাঁস খাচ্ছিলাম, যেহেতু এই মাসে এখন তাল শাঁস বাজারে বিক্রি হয় কেটে, তো কাটা আমি বাজারে খেয়েছি। এর আগে কোনোদিন এরকম মানে তালের পুরো তালটা ধরে এরকম শাঁস বার করে খাইনি, এটাই ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে এসে। বিয়ের আগে তো কোনোদিনও খাইনি এরকম, কেনা খেয়েছি। আর দেখো গাইস, বৃষ্টির কোনো শেষ নেই, বৃষ্টি কন্টিনিউয়াসলি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে।
দেন আমি আবার জানলা দিয়ে দেখছি যে কতটা বৃষ্টি পড়ছে আর কতটা ঝড় জল হচ্ছে। তো তোমরাও দেখো গাইস, আমাদের জানলার পিছন থেকে তোমাদেরকেও দেখাচ্ছি। এটা একটা জেঠুদের ঘর, তো ওদের ঘরটা দেখা যাচ্ছে আর গাছপালা মোটামুটি দেখা যাচ্ছে। দেখো তবুও ঝড় হয়ে যাচ্ছে আর বৃষ্টি তো পড়ে যাচ্ছে। এদিক থেকে ঝাপটে এসে আমার ঘরটা ভিজে যাচ্ছে, মানে আমার খাট ফাট। আর গাইস আমরা ছাদে উঠে দেখছিলাম যে ছাদ থেকে কতটা ঝড় জল মানে দেখা যাচ্ছে আর কি, নিচ থেকে তো দেখা যাচ্ছে, ওপর থেকে কতটা কি পড়ছে জল আর ঝড়। বাবা গাইস দেখো এখানটায় এই হচ্ছে বাড়িটা, মানে আমাদের বাড়ি থেকে চার পাঁচটা বাড়ির পর এই বাড়িটার টিনটা দেখো হাওয়াতে যেন মানে পাখি যেরকম ডানা ঝাপটায় না, সেই রকমই যেন ওরকম মনে হচ্ছে। আর এই হনুমানগুলোকে তো তোমরা শর্টসে দেখেছো, এই হনুমানগুলো মানে বৃষ্টিতে ভিজে গেছে, ওই জন্য আমাদের বাম সাইডে একটা দাদুদের বাড়িতে এই যে এখানটায় ছাদেতে আশ্রয় নিয়েছে। কিন্তু ওরা তো বাজি ফাটিয়ে যাচ্ছে ভয়েতে, যাতে বাঁদরগুলো ওখান থেকে মানে হনুমানগুলো ওখান থেকে চলে যায়। বাঁদর ছিল না হনুমান, আমি জানি না, যাই হোক কিছু একটা বাঁদর বা হনুমান। তো দেন আমরা ছাদে উঠলাম, ছাদে উঠে একটু আম মাখা খাচ্ছিলাম। মানে আমাদের চিন্তাভাবনা বুঝতেই পারছো, লোক এই ঝড় জলে কী করবে কী করবে ভেবে পাচ্ছে না, আমরা আম মাখা খাচ্ছি। আর এখানটায় দেখো জামা কাপড়গুলো শুকনো করতে দেওয়া হচ্ছে, চারদিকে যা বৃষ্টি জল চলছে শুকনো করতে দেওয়াই যাচ্ছে না। তো এই রুমে অন্ধকারে কারেন্ট ছিল না, তো অন্ধকার লাগছিলো, ভাবছিলে যে সব কোথায় গেল, কিন্তু না আমরা আছি, ফ্ল্যাশ জ্বেলে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানটায় দেখো আমরা আম মাখা খাচ্ছিলাম, আর মানু বলছে আ খুব ভালো খুব ভালো। দেন এখানটায় মান্তা, এও একটা আমার সম্পর্কে পিসি শাশুড়ি হবে, কি বড় বড় পিসি শাশুড়ি। কিন্তু গাইস কি বলবো, ওদেরকে আমরা নাম ধরে ডাকি, অত ছোট বাচ্চা মেয়েকে কি পিসি শাশুড়ি বলা যায়? দেন আমি খাচ্ছিলাম, মান্তা খাওয়ার পর আমি খাচ্ছিলাম, তো আমার দিকে একটু ক্যামেরা করে দেখাচ্ছিলো, আমি আবার ঢং ঢং করে বললাম হ্যাঁ খুব ভালো খেতে। আর আমার ছেলে ললিপপ খাচ্ছিলো এদিকে। তারপর আমি বললাম যে খাওয়া হয়ে গেছে, একটু যাই একটু বাইরের দৃশ্যটা দেখে আসি, আবার এখন ঝড় জল কেমন হচ্ছে। গাইস কি বলবো, এখন তো আরও বেশি হচ্ছে, মনে হচ্ছে ঝড়টাই আমাকে উড়িয়ে দিল, একে রোগা পাতলা মানুষ। দেখো গাইস চাল ফাল সব উড়ে যাবে মনে হচ্ছে। দেখো আমার তো মনে হচ্ছে ওই টিনটা মানে উড়ে টুড়ে চলে গেছে, এত ঝড় জল হচ্ছে। দেখো চারদিকে গাছপালা সব উড়ছে, সব উড়ছে, কি বলবো, মানে রেমাল মানে এক্ষুনি চলে এলো, এগারোটায় কি আসবে মনে হচ্ছে এই এখনই চলে এলো, কিন্তু কি আর করা যাবে। তারপর এখানটায় আমি রুমে চলে গেলাম ভয়েতে। তারপর দেখি না মানু একটা কোথা থেকে টেডি বিয়ার বড় থেকে বার করেছে, বার করে বলছে দেখো বৌদি এই টেডি বিয়ারটা পুরো আমার মাথায় মাথায়, এই আর আমি আমি এটা দেবো না।
তারপর ও আমার ছেলেকে বলছে যে না তোকে।
আর আমার ছেলে বলছে না আমি ছাড়বো না। তারপর দেন ও নিয়ে চলে এলো আর বলছে দেখো এটা বড় আমার মাথায় মাথায় বলে একটু দেখাচ্ছিলো।
সো গাইস, তোমাদেরকে আরেকটা কথা বলার আছে।
এই যে ঝড়টার নাম আমি জানতাম এতদিন রেমাল, কিন্তু আবার টিভি খুলে দেখছি যে রিমাল। এই ঝড়টার নাম অ্যাকচুয়ালি কি আমি জানি না, এক্স্যাক্টলি যে জানো নামটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। আর তোমাদের ওদিকে রেমাল ঝড় কতটা কি হচ্ছে সেটাও জানাবে। তো thank you for watching, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.